আসসালামু আলাইকুম, আমি জুয়েল হাসান, এক্সপার্ট টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আজ আমরা ক্রাউন মাইক্রো গ্লোবালের 3 কিলো একটি হাইব্রিড inverter আপনাদেরকে দেখাবো। আসুন দেখাই। কার্টুনের ভিতরে আবার কার্টুন। আপনাদের বাসায় যাদের একটা 1.5 টনের এসি আছে, inverter এসি, আর একটি inverter ফ্রিজ বা নর্মাল ফ্রিজ হলেও চলবে, খাড়া ফ্রিজ, আর 10-12টা ফ্যান, 10-12টা লাইট আপনি এই inverter এর মাধ্যমে চালাতে পারবেন। এটি এমপিপিটি সিস্টেমের inverter. এটা খুব আধুনিক টেকনোলজি ইউজ করে এটা বানানো হয়েছে। আর এটা ইম্পোর্ট করে ক্রাউন মাইক্রো গ্লোবাল বাংলাদেশে এই inverter টি ইম্পোর্ট করে। আর এটি 4 বছরের ওয়ারেন্টি আছে। ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য কেবল আছে এখানে। এটা দেখতেও অনেক সুন্দর। মেশিনটা পুরোটাই ব্ল্যাক কালার, মেশিনটা পুরোটাই ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার তারা এই মেশিনটা নিতে পারেন। আপনি বিশ্বের যেখানেই থাকেন না কেন এই inverter টি আপনি মোবাইলের মাধ্যমে হ্যান্ডেলিং করতে পারবেন। এর লুকটা অনেক সুন্দর। inverter এর সাথে আমাদের কাছে সোলার প্যানেল আছে, সোলার স্ট্রাকচার আছে, এর সাথে ফিটিং এর যাবতীয় মালামাল, লিথিয়াম ব্যাটারি সহ সমস্ত মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই inverter টি নিতে চাচ্ছেন, এত সুন্দর একটা inverter, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Mikpotti (Munsi Market), ইসলামিয়া স্কুলের অপোজিটে, নোভা হাসপাতাল রোড, Jashore. Thank you.